একদিকে উত্তর ভারতের তীব্র ঠান্ডা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, অন্যদিকে মহাকুম্ভ দু হাজার পঁচিশ শুরু হয়েছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও পৌষ পূর্ণিমার দিনে সঙ্গমে ডুব দিতে আসছেন লাখ লাখ ভক্ত। দিল্লি এনসিআর, উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার সহ অনেক রাজ্যে শৈত্যপ্রবাহের কারণে স্বাভাবিক জীবন ব্যাহত হয়েছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরো জানুয়ারির পর আবহাওয়ার ধরনে ব্যাপক পরিবর্তন আসছে। অর্থাৎ মহাকুম্ভের প্রথম স্নানের পর উত্তর ভারতে প্রলয়ঙ্করী শীত পড়তে চলেছে। ভারতীয় আবহাওয়া দফতরের অনুমান, উত্তর ভারতে ঝড়ের সঙ্গে বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টিও আসতে পারে। এ কারণে ইতিমধ্যে চলমান তীব্র শীত আরও তীব্র হতে পারে। সোমবার থেকে উত্তরপ্রদেশে আবহাওয়ার পরিবর্তন হবে বলে সতর্ক করেছে আবহাওয়া দফতর। এরপরে তেরো থেকে সতেরোই জানুয়ারির মধ্যে উত্তরপ্রদেশ সহ সমস্ত উত্তর ভারতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। মহাকুম্ভ স্নানের সময় জমে যাওয়া ঠান্ডা ভক্তদের আরও বেশি কষ্ট দিতে পারে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।